फपत्जी salahई बाजिग, कि पहत्जश क को, कि लोचित एसनलम न Алदो भीडुर्स, कि आर गतIV धुटेदर्स इस जो goal भेक, बहात्ज भीivा लाजोटित आ स्टो्श sedan, कि थीप करद बें zorल inf defendiड जोपसी आ की किस घरा भीड्यूर्स नहा ड़ाесь Kapस्पर ए लाओ নাম তো সুসবエット নাম্বার জানি না আটা হল এইটুকু জন্মগত নামটা পড়া আচ্ছা আমরা কিছু কারেকশন কো দরকার আছে না ফোন ফোন কই দিමු বাকি আমরা কি আর বলきゃ নেব কোন কোন মিটার কোন সংখ্যাটা 14 15

ঘট ছিল একটা এটা এই যারা চারটা করে কন্ট্রাক্টর তাদের তারা শেষ ছিল এখানে যে কোনো দিয়ে বস্তু করার চেষ্টা করেছে তাকে মানধুর করেছে স্বছন্দভাবে এবং খুব হয়ে গিয়েছে মা বাবা এখন তো আইজনে নেওয়া হয়েছে বা ইঞ্জিনিয়ার তাকে ভালোভাবেই মানধুর করা হয়েছে আমরা জানি পুলিশের হয়েছে করছে সংক্রা এখন করা প্রকাশ পাওয়া যায়নি আদৌ আটকে পুকুরকে বক্তব্য আমরা বলবো যে পুকুরে বৃষ্টির কাছে করা হয় যেখানে ব্যবস্থা করা হয় কারণ এটা কিন্তু পড়ে তার উপরে এটা যে আমাদের সরকার যে একদম কঠিন কাজ করে আমার ধারণা যে সম্ভব হবে আমাদের চেষ্টা করছেন এবং আমাদের এলাকার লোকও এ লক লক্ষ্য রাখছেন আমাদের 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 যারা কার্যকর্তারা এই এলাকার লোক সংঘ হবে সে প্রত্যা হয়েছেন এবং বিশেষ যাত্রা তারা চাইছেন আমরা বলবো আমাদের সক্ষম হবে না যেহেতু উনি ওই জায়গারই ব্যবসায়ী আপনার এখান থেকে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হবে ওই ব্যক্তির বিরুদ্ধে বা ও তার সাথে আরো যারা জড়িয়ে আছে এই এটার সাথে জড়িয়ে জানা যায় এর বিরুদ্ধে এলাকার লোকও সংঘবদ্ধ হয়েছে আমরাও চাইছি আমাদের প্রশাসনও চাইছে কোনো ওকে ছাড় দেওয়া যাবে না এই ক্ষেত্রে আমাদের সরকার অর্থ পরিবর্তে সবসময়ই এই ধরনের ঘটনা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হিসেবে এবং জল বা রং বাড়া বাড়ার সে ক্রিমিনাল বিরুদ্ধে ব্যবস্থা